জুলাই শ*হীদ দিবস ও দুই হাজার চব্বিশ সালের ষোলো জুলাই সংঘটিত গণহত্যার বিচার দাবিতে চাঁপাইনবাবগঞ্জে পদযাত্রা ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে গণ অধিকার পরিষদ। আজ বুধবার বিকেল পাঁচটায় চাঁপাইনবাবগঞ্জ শহরের শান্তি মোড় থেকে একটি পদযাত্রা বের হয়। পদযাত্রাটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বিশ্ব রোড মোড়ে গিয়ে শেষ হয়। পরে সেখানে রাস্তা অবরোধ করে সংক্ষিপ্ত সময়ের জন্য বিক্ষোভ কর্মসূচি পালন করে সংগঠনের নেতাকর্মীরা। পদযাত্রায় উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদ চাঁপাইনবাবগঞ্জ জেলার ভারপ্রাপ্ত সভাপতি আল আমিন, সাধারণ সম্পাদক আলমগীর কবির সেফটি, সাংগঠনিক সম্পাদক অলিদ হাসান, ছাত্র অধিকার পরিষদের জেলা সভাপতি ওহেদুজ্জামান সাইদ, নেতা রাতুল হাসান নিশান, মোস্তাসিন বিশ্বাস, রুমন সহ গণ অধিকার পরিষদ ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। এ সময় বক্তারা বলেন, দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে সংঘটিত গণহত্যা একটি কালো অধ্যায়, এর বিচার আজও হয়নি। এই বিচারহীনতার সংস্কৃতি বন্ধ করতে হবে। ইতিহাস বিকৃতি ও শহীদদের অবমাননার বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে। পরে শান্তিপূর্ণভাবে কর্মসূচি শেষ করে নেতাকর্মীরা স্থান ত্যাগ করেন। Desk report, Chapai Journal, Chapainawabganj.